বাচ্চা নেওয়ার আগে কিছু প্রস্তুতি গ্রহণ করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা যেমন বেড়ে যায়, তেমন মা ও শিশুর স্বাস্থ্য ভালো থাকে। সেই প্রস্তুতিগুলোকে আমরা যদি কিছু পয়েন্ট আকারে বলি তাহলে সেগুলো কেমন হবে? প্রথমত ফলিক অ্যাসিড। যদি বাচ্চা কনসিভ করা অবস্থায় বা বাচ্চা হওয়ার সময় যদি মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড না থাকে তাহলে কিন্তু বাচ্চার ব্রেন এবং মেরুদণ্ডে জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করার সম্ভাবনা থাকে। এরপর আসছে টিকা। যদি আপনার কোনো টিকা দেয়া না থাকে অথবা দেয়া লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনি বাচ্চা কনসিভ করার আগে টিকা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আয়রনের ঘাটতি। এই কারণে সে কম ওজনের বাচ্চা জন্ম নিতে পারে, সময়ের আগে বাচ্চা হয়ে যেতে পারে, এমনকি মিসক্যারেজও হতে পারে। এরপর হচ্ছে ভিটামিন ডি। হাড়ের গঠন এবং দাঁতের গঠন যাতে সঠিক হয় সেজন্য কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি এর প্রয়োজন। এরপর হচ্ছে ক্যাফেইন যুক্ত খাবার। এই ক্যাফেইনের কারণে কিন্তু প্রিমেচিওর বেবি হতে পারে, সময়ের আগে বাচ্চা হতে পারে, অনেক সময় অ্যাবর্শন হয়ে যেতে পারে। এরপরে হচ্ছে ওজন। খুব গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে ওজন। এই ওজনের জন্য কিন্তু অনেক সময় বাচ্চা কনসিভ করতে দেরি হয়, বাচ্চা হয় না। ওজন বেশি থাকা যেমন ভালো না, ওজন কম থাকাও কিন্তু ভালো না। ওজন বেশি হলে কিন্তু বাচ্চা জন্মদানের সময় অনেক সমস্যা হতে পারে। এরপরে হচ্ছে স্বাস্থ্যকর খাবার। আমাদের সব ধরনের অসুখ বিসুখ থেকে কিন্তু রক্ষা করতে পারে স্বাস্থ্যকর খাবার। এরপরে হচ্ছে আরেকটা বদভ্যাস, সেটা হচ্ছে ধূমপান। এই ধূমপানের কারণে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে, প্রতিবন্ধী বাচ্চা হতে পারে, সময়ের আগে বাচ্চা জন্মাতে পারে। এরপর হচ্ছে ব্যায়াম। যেহেতু বেবি কনসিভ থেকে বেবি হয়ে যাওয়া পর্যন্ত লম্বা একটা জার্নি, এই জার্নিতে নিজেকে ফিট রাখার জন্য কিন্তু ব্যায়াম করাটা খুব জরুরি। এরপর হচ্ছে রোগ নিয়ন্ত্রণ। সেটা হচ্ছে যদি আগে থেকে আপনার কোনো রোগ থেকে থাকে, সেগুলো কি অবস্থায় আছে, সেগুলো কন্ট্রোলে আছে কিনা এবং ওই রোগ থাকা অবস্থায় আপনি বাচ্চা নিতে পারবেন কিনা বা বাচ্চার ক্ষতি হবে কিনা, এগুলো আগে থেকে কিন্তু ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Akter Sumi, medical officer, Homeopathic Foundation হাসপাতাল। বাচ্চা নেওয়ার আগে যদি কিছু পরিকল্পনা থাকে তবে সেটা অবশ্যই খুব ভালো সিদ্ধান্ত। বাচ্চা নেওয়ার আগে কিছু প্রস্তুতি গ্রহণ করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা যেমন বেড়ে যায়, তেমন মা ও শিশুর স্বাস্থ্য ভালো থাকে। গর্ভাবস্থায় কি খাবেন, কি খাবেন না, কি এড়িয়ে চলতে হবে, কি টেস্ট লাগবে, এগুলো আগে থেকে জানা থাকলে কিন্তু ভালো। তাই অবশ্যই যদি আপনি বাচ্চা পরিকল্পনা করেন তাহলে তার আগে কিছু প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতিগুলোকে আমরা যদি কিছু পয়েন্ট আকারে বলি তাহলে সেগুলো কেমন হবে? প্রথমত ফলিক অ্যাসিড। বাচ্চার গঠনের জন্য ফলিক অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ। যখন একজন মা বাচ্চা কনসিভ করতে চান বা বাচ্চা গ্রহণ করতে যাচ্ছেন তখন তার শরীরে পর্যাপ্ত পরিমাণ ফলিক অ্যাসিড থাকতে হবে, কারণ ফলিক অ্যাসিড বাচ্চার ব্রেন এবং মেরুদণ্ড গঠনে সহায়তা করে। যদি বাচ্চা কনসিভ করা অবস্থায় বা বাচ্চা হওয়ার সময় যদি মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড না থাকে তাহলে কিন্তু বাচ্চার ব্রেন এবং মেরুদণ্ডে জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করার সম্ভাবনা থাকে। তাই বাচ্চা প্ল্যানিং করার আগেই অন্তত এক মাস আগে থেকে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার অথবা ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। কি কি ধরনের খাবারের মধ্যে ফলিক অ্যাসিড পাওয়া যায়? সাধারণত পালং শাক, পাতাকপি, ব্রোকলি, কলিজা, ডিম, কমলা, এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে। তবে যেহেতু বাচ্চা জন্মদানের জন্য অনেক বেশি পরিমাণে ফলিক অ্যাসিড থাকা প্রয়োজন, সেক্ষেত্রে খাবারের সাথে কিছু সাপ্লিমেন্ট গ্রহণ করা লাগতে পারে। তবে কোনো অবস্থায় সেই সাপ্লিমেন্ট কিন্তু নিজে গ্রহণ করবেন না, একজন ডাক্তারের পরামর্শ নিয়েই সেই সাপ্লিমেন্ট গ্রহণ করবেন। এরপর আসছে টিকা। আমাদের শরীরে অনেক ধরনের টিকার প্রয়োজন হয়ে থাকে। যদি আপনার কোনো টিকা দেয়া না থাকে অথবা দেয়া লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনি বাচ্চা কনসিভ করার আগে টিকা দেওয়ার চেষ্টা করবেন এবং টিকা দেওয়ার পরে কিছুদিন ওয়েট করবেন বাচ্চার প্ল্যানিং এর ব্যাপারে। যদি আমরা আগে থেকে টিকা না দেওয়া থাকে বা কোনো টিকা যদি দিতে হয়, কেন দিতে হবে? যদি আমার শরীরে অর্থাৎ মায়ের শরীরে যদি কোনো ভাইরাস বা কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে চলে যেতে পারে। তাই বাচ্চা প্ল্যানিং করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে কি টিকা দেওয়া বাকি আছে এবং কি দিতে হবে সেটা কিন্তু নিয়ে দিতে হবে। যেমন যদি কোনো মায়ের শরীরে হেপাটাইটিস বি ভাইরাস থেকে থাকে, সেই ভাইরাস কিন্তু মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে চলে যেতে পারে। এরকম অনেক ধরনের ভাইরাস থাকে যেগুলো মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে চলে যায় অটোমেটিক। তাই বাচ্চা নেওয়ার আগে এই টিকাগুলো দিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আয়রনের ঘাটতি। আমাদের দেশের কম বেশি অনেক মেয়েরই এই আয়রনের ঘাটতি থেকে থাকে এবং অনেকে সেটা জানতেই পারেন না যে তার অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা আছে। আয়রনের ঘাটতির জন্য অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা হয়ে থাকে। কেন হতে পারে? যেমন হচ্ছে আয়রনযুক্ত খাবার না খাওয়া, তারপর পিরিয়ডের সময় অনেক বেশি ব্লিডিং হওয়া, এসব কারণে কিন্তু আয়রনের একটা ঘাটতি মেয়েদের শরীরে থেকেই যায়। এই কারণে সে কম ওজনের বাচ্চা জন্ম দিতে পারে, সময়ের আগে বাচ্চা হয়ে যেতে পারে, এমনকি মিসক্যারেজও হতে পারে। তাই আয়রনের ঘাটতি যেন না থাকে ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তবে এটা নিয়ে দুশ্চিন্তা কিছু নাই, উপযুক্ত মেডিসিন এবং খাবার দাবার মেনটেন করলে কিন্তু এই আয়রনের ঘাটতি পূরণ করা সম্ভব। এরপর হচ্ছে ভিটামিন ডি। আমরা সবাই জানি যে আমাদের হাড় এবং দাঁতের গঠনের জন্য ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে পেটের বাচ্চার হাড়ের গঠন এবং দাঁতের গঠন যাতে সঠিক হয় সেজন্য কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি এর প্রয়োজন। সেজন্য ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে এবং সূর্যের আলো থেকে আমরা যেহেতু ডি পেয়ে থাকি, তাই চেষ্টা করা উচিত সূর্যের আলোটা যেন আমাদের শরীরে লাগে। তবে আমাদের শরীরে ভিটামিন ডি এর কি পরিমাণ ঘাটতি আছে এটা জানার জন্য কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে এবং নির্দিষ্ট টেস্টের মাধ্যমে সেটা জানা যাবে। তবে কোনো ক্ষেত্রেই ভিটামিন ডি এর জন্য কোনো সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। এরপর হচ্ছে ক্যাফিনযুক্ত খাবার। ক্যাফিনযুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে, যেমন চা, কফি বা এই ধরনের খাবারগুলো। এই ক্যাফিন কিন্তু আমাদের শরীরের জন্য খুব একটি স্বাস্থ্যকর নয়। এই ক্যাফেইনের কারণে কিন্তু প্রিমেচিওর বেবি হতে পারে, সময়ের আগে বাচ্চা হতে পারে, অনেক সময় অ্যাবর্শন হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই বাবা মা দুজনকেই বাচ্চা নেওয়ার প্ল্যানিং করা শুরু থেকে ক্যাফেইনের মাত্রা আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। এরপরে হচ্ছে ওজন। খুব গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে ওজন। এই ওজনের জন্য কিন্তু অনেক সময় বাচ্চা কনসিভ করতে দেরি হয়, বাচ্চা হয় না, এমনকি বাচ্চা হওয়ার কনসিভ করার পরে দেখা যাচ্ছে গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস হয়, হাইপারটেনশন হয়, এক্লাম্পসিয়া, প্রি এক্লাম্পসিয়া, এই ধরনের অনেক সমস্যা হয়ে থাকে। এই জন্য বাচ্চা প্ল্যানিং করার আগেই নিজের ওজন কিন্তু চেক করে নিতে হবে।
যে আপনি আপনার হাইট, ওয়েট, আপনার শারীরিক কন্ডিশন, বয়স সবকিছুর সাথে আপনার ওজন ঠিক আছে কিনা। ওজন বেশি থাকা যেমন ভালো না, ওজন কম থাকাও কিন্তু ভালো না। ওজন বেশি হলে কিন্তু বাচ্চা জন্মদানের সময় অনেক সমস্যা হতে পারে, যেমন সিজার লাগতে পারে। অনেক সময় আপনার নর্মাল বাচ্চা হতে গেলেও জরায়ুর মুখে সময় বাচ্চা আটকে যায়, তখন জরায়ুর মুখটা একটু কাটতে হয়, এটা কিন্তু খুব কষ্টকর। তাই অতিরিক্ত ওজন বাচ্চা হওয়ার আগে, বাচ্চা হওয়ার সময় কিন্তু খুব সমস্যা সৃষ্টি করে। তবে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে যদি আপনি বাচ্চা কনসিভ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আর ওজন কমানোর চেষ্টা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। এরপরে হচ্ছে স্বাস্থ্যকর খাবার। আমাদের সব ধরনের অসুখ বিসুখ থেকে কিন্তু রক্ষা করতে পারে স্বাস্থ্যকর খাবার। আমরা নর্মালি কি করি যে অনেক বেশি ভাত খাই, শাকসবজি, ফল এগুলো কম খাই, কিন্তু এমনটা করা যাবে না। আমাদের যে খাবারের যে পরিমাণ বা যে পরিমাণ খাবার আমরা দিনে গ্রহণ করছি তার 4 ভাগের 2 ভাগ হতে হবে শাকসবজি এবং 1 ভাগ হবে হচ্ছে ভাত এবং আর এক ভাগ হবে হচ্ছে মাছ, মাংস বা ডিম। যদি আমরা এভাবে খাবার খাই তাহলে কিন্তু আমাদের একটা সুষম ডায়েট প্ল্যান হয় আমাদের জন্য। ভাত বেশি খেলে কি হয়, কার্বোহাইড্রেট বেশি ইনটেক করে ফেলি আমরা, সেক্ষেত্রে কার্ব বা অন্য ভিটামিনগুলো কিন্তু আমরা কম গ্রহণ করি, কিন্তু আমাদের শরীরে সবগুলো ভিটামিনের খুব প্রয়োজন, তাই সবগুলো ব্যালেন্স করে খেতে হবে। এবং আমরা যেটা করি যে ক্ষুধা লাগলে বা অনেক সময় বাজে অভ্যাসের কারণে বিস্কিট, চানাচুর বা বাইরের খাবার খেয়ে থাকি, এটা না করে আমরা সেই জায়গাতে কিন্তু খেজুর, বিভিন্ন ধরনের বাদাম জাতীয় খাবার, ফল এগুলো অ্যাড করতে পারি। এবং বাচ্চার বিকাশের জন্য, ব্রেন ডেভেলপমেন্টের জন্য বাদাম জাতীয় খাবার, খেজুর, ফলমূল খুব গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করবেন যে বাচ্চা প্ল্যানিং করার আগে থেকে এই ধরনের খাবারগুলো খাওয়ার জন্য। এবং কি ধরনের খাবার এড়িয়ে চলবেন, অনেক বেশি কার্বযুক্ত খাবার খাবেন না, হাইলি প্রসেসড ফুড খাবেন না, বাইরের তেল মশলাযুক্ত খাবার বা চটপটি, ফুচকা এই ধরনের লোভনীয় যে খাবারগুলো, যেগুলো মেয়েরা খুব বেশি খেতে পছন্দ করে, এই ধরনের খাবার কিন্তু একেবারেই খাওয়া যাবে না। এরপরে হচ্ছে আরেকটা বদভ্যাস, সেটা হচ্ছে ধূমপান। আজকাল ছেলেদের সাথে সাথে অনেক মেয়েরা ধূমপান করে থাকে। তবে যদি আপনি বাচ্চা প্ল্যানিং করেন, অবশ্যই আপনাকে কিন্তু এই অভ্যাস পরিত্যাগ করতে হবে, বাবা মা দুজনকেই। এই ধূমপানের কারণে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে, প্রতিবন্ধী বাচ্চা হতে পারে, সময়ের আগে বাচ্চা জন্মাতে পারে। এই জন্য বেবি প্ল্যানিং এর ইচ্ছা থাকলে বা বেবির ইচ্ছা থাকলে অবশ্যই বাচ্চা নেওয়ার আগে থেকেই আপনাকে এই বদভ্যাসগুলো কিন্তু দূর করতে হবে। এরপর হচ্ছে ব্যায়াম। ব্যায়াম আমাদের জীবনের একটা অন্যতম অনুষঙ্গ ভালো থাকার জন্য। যেহেতু বেবি কনসিভ থেকে বেবি হয়ে যাওয়া পর্যন্ত লম্বা একটা জার্নি, এই জার্নিতে নিজেকে ফিট রাখার জন্য কিন্তু ব্যায়াম করাটা খুব জরুরি।
তার মানে এই না যে আপনাকে ঘন্টার পর ঘন্টা জিমে গিয়ে সময় নষ্ট করতে হবে বা পার্কে গিয়ে হাঁটতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি চাইলে প্রতিটা দিন নির্দিষ্ট সময়ে কিছু সময় আপনি জন্য রাখতে পারেন এবং ব্যায়াম করতে পারেন। এতে আপনি ফিট থাকবেন এবং বাচ্চা কনসিভ করার পসিবিলিটি বেড়ে যাবে এবং পরবর্তীতে কিছু কমপ্লিকেশন কিন্তু কমে যাবে। এরপরে হচ্ছে রোগ নিয়ন্ত্রণ। সেটা হচ্ছে যদি আগে থেকে আপনার কোনো রোগ থেকে থাকে, সেটা ডায়াবেটিস হতে পারে, হাইপারটেনশন হতে পারে বা যে কোনো রোগ থেকে থাকে, সেগুলো কি অবস্থায় আছে, সেগুলো কন্ট্রোলে আছে কিনা এবং ওই রোগ থাকা অবস্থায় আপনি বাচ্চা নিতে পারবেন কিনা বা বাচ্চার ক্ষতি হবে কিনা, এগুলো আগে থেকে কিন্তু ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। ওভারঅল যদি আপনি একটা বাচ্চা নেওয়ার আগে যদি সব জিনিসগুলো একটু স্টাডি করে নেন এবং সেই হিসেবে আপনার লাইফ স্টাইলে চেঞ্জ আনেন, এগুলো মেনটেন করেন, তাহলে আপনার গর্ভবতী হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং আপনি এবং আপনার বাচ্চা সুস্থ থাকবেন। ধন্যবাদ।